আমি বুঝেছি, ও আমার বোঝা হয়ে গেছে। আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ, আমার এই দাড়ি কয়টা কি একেবারে তামার তারের মতো এই যে লালচে বেঁকায় গেছে এমনি?
না না, তুমি হুট করে এসব কি সব কথাবার্তা বলতে চাও? হয়েছেটা কি?
তোমরা কেউই আমার ভালো চাও না। ও আমি বুঝেছি, আমি বুঝি না, সব বুঝি।
কি হয়েছে? আরে কি বুঝি চাও?
আমি যাতে মেম্বার না হতে পারি তুমিও সেই চেষ্টা করতে চাও, তুমিও ওই মাওলানা বসির দলে। ও আমার বোঝা হয়ে গেছে।
তুমি জমি বেচপা, আমি সেটা নেব না, আর তুমি এটাই বুঝে গেলে যে আমি আসলে তোমার দলে নেই, আমি ওই মাওলানার বসিরের দলে।
জমি আমার, কিনবি তুই, তা তুই যখন কিনবি না তখন তো আমার বোঝা হয়ে গেছে। তুই এলাকার গর্ত গাইডে জেনে যে জমি পাইস সেই জমি কিনিস, তুই আমার জমি নিবি না কেন? এ থেকে আমি বুঝতে পারি না যে ওই বসিরারে মাওলানা তো নিষেধ করেছে, এর জন্যই তুই আমার জমি নিবি না রে। আমি বুঝিস।
তুমি আসলে কিছুই বোঝনি, আর তুমি যেটা বুঝিছাও সেটা হচ্ছে আমার ভুল বুঝিছাও।
আরে আমি যদি মেম্বার হই তাহলে তোর ক্ষতিটা কি কদিন যায় ভাই? হ্যাঁ, আর তোর তো উপকারই করবো আমি। ওই মাওলানা আরে বসির আরে তোরা উঠে পড়ে লাগিয়েছিস আমার পিছনে যাতে আমি মেম্বার না হতে পারি। আমি তোকে যে কি ক্ষতি করেছি রে।
তোমার আমি সুন্দর একটা পরামর্শ দিই না না,
তুমি জমি না কিনে পরামর্শ দেবা? হ্যাঁ, ও আমার বোঝা হয়ে গেছে তুমি কি পরামর্শ দেবা।
শোনো না না, তোমার ওই একটুকুনি জমি, ওই জমিটুকু বেচে তোমার মেম্বারিতে দাঁড়াতে হবে না।
এই দেখ, তুই ঠিক ওই মাওলানার বসিরির কথা তোর মুখ দিয়েই বের করলি। হ্যাঁ, আমি বুঝিস।
মাওলানার দলে কও আর বসিরির দলেই কও, আমি তোমার ওই একটুখানি জমি কিনে তোমার বিপদে ফেলতে চাইনি। দুই দিন পর তোমার ভিটে ছাড়া হতে হবে, এটা তো আমি বুঝতে পারছি। মেম্বার হওয়ার জন্য মানে আবেগের বসে ওই জমিটুকু বেচতে চাও, কিন্তু দুই দিন পরে যখন তুমি মেম্বার হতে পারবা না তখন তোমার বিবেক ঠিকই জেগে উঠবে, কিন্তু তুমি তখন আর কোনো সমাধান খুঁজে পাবা না। যার কারণে আমার পরামর্শ না না, ওই জমিটুকু বেচে না।
এই তোরা তো জ্ঞান আমার দিতে হবেন না, আমি মেম্বার হতে পারবো না তোর কয়েস কিনা রে? হ্যাঁ, এই যা যা যা, তুই যা যা এখান থেকে যা। জ্ঞান দিতে আসে একেবারে। আমার চারিদিকে ভোট সব কিলবিল কিলবিল করতেছে, আর আমি না মেম্বারই হতে পারবো না। বড় আকার জ্ঞান দিয়া শিখেস। এই যা, বেরো বেরো, যা এখান থেকে যা।
জোর হাতে অনুরোধ করছি, তোমার এই জমিটুকু তুমি বেচে না, দুই দিন পরে কিন্তু ভিটা ছাড়া হয়ে যেতে হবে।
এই যা যা, তুই যা, জ্ঞান দিচ্ছে, যা এখান থেকে যা, বেরো।
জমিটুকু বেচে না না না।
আমার মনে আছে আমার ভোট নেই। বেশ, আমি চারিদিকে যেমনি যাই সেমনি লোকজন আমার মেম্বার মেম্বার করে, আর খালি কয় যে আরে আপনি এবার মেম্বার হয়েই গেছেন। আর ওই টুসকুনি ছেলে আমারও জ্ঞান বুদ্ধি দেই। হ্যাঁ, আরে ওই টুসকুনি জমি বেচে আমি তিন ডবল জমি কিনবো, ও কি জানে তা? হ্যাঁ,
জীবনে মানুষের কোন উপকার করতে দেখলাম না মাওলানা সাহেব, তা আমার ক্ষতি করে কি লাভ?
আচ্ছা, কি ব্যাপার?
সেদিনকে হারুনের নামে মিথ্যা অপবাদ দিলেন কেন?
হারুনির নামে তো বসির আমি কোনো মিথ্যা অপবাদ দিইনি। হারুন ঠিক যেটা করেছে তোমার কাছে সেই কথাটাই বলা হয়েছে।
হারুন যা করেছে তাই বলেছেন, এখনো মিথ্যে কথা বলছেন?
এর ভিতরে তো আমরা কোনো মিথ্যা কথা বলিনি তোমার সাথে।
মাওলানা সাহেব জীবনে কারোর চারানা উপকার করেননি, আবার কারোর করতেও দেবেন না।
তুমি কি বলতে চাচ্ছ বলো দিন, আমি তো বুঝতে পারছি না তোমার এই কথা।
হারুন গেছে আমার ভাঙা রান্নাঘর ঠিক করে দেওয়ার জন্যে, আর আপনারা সরালেন আমার রান্নাঘরে বসে আমার মাওলানা সাহেব এই মিথ্যে কথা বলে কি লাভ আপনার? সারা জীবন ধর্মের কথা বলেই গেলেন, কারো একটু উপকার করতে দেখলাম না। সে গেছে আমার ভাঙা রান্নাঘরটা ঠিক করে দেওয়ার জন্যে, আর আপনারা দিলেন তার একটা অপবাদ। মাওলানা সাহেব এতদিন তো আপনাকে চিনতে পারিনি, এখন তো চিনতে পারলাম। আপনার মতো মাওলানার চেয়ে আমার কাছে হারুনই ভালো।
ও অবাক ব্যাপার, কি দিয়ে কি হয়ে গেল আমি তো কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে হারুন তার কাছে এত ভালো হয়ে গেল কারণ?